খ্যাত বললে জিনিসটা নেগেটিভ শোনাবে।
পিড়িতে হেরা তো জ্বালা, আগে যদি জানতাম কালা, পিড়িতে হেরা তো জ্বালা, আগে যদি জানতাম কালা, প্রেম সাগরে ডুবে আমি নাহি মরিতাম, প্রেম শিখাইয়া ছাইরা যাইবা আগে না জানতাম।
নেগেটিভ জিনিস হচ্ছে তোমার গানের নামগুলো না খুবই অড, খ্যাত, বাজে, বস্তি টাইপ। বিড়িখোর আদরের জামাই।
মিয়া বাড়ির নাতি আয় চল প্রেম পিড়িতে মাতি, সকালে নাই রে সন্ধ্যা নাই রে জামাই আমার কাছে, কাছে আইসা কথা কইলে বিড়ির গন্ধ আসে।
Are you serious?
হ্যাঁ, বিড়িখোর আদরের জামাই, বিড়িখোর জামাই, আরেকটা হচ্ছে বিড়িখোর।
আর দুটোর নাম শুনি।
না না না,
তুমি তাই বলে একটা বিড়িখোর আদরের জামাই একটা গানের নাম হবে? করতেছো এটা ঠিক হইতেছে না, এটাই শুধু বলতেছি। Welcome to Manju Ahmed show. আমি হোস্ট মঞ্জু আহমেদ। আমার গেস্ট আজকে ওনার হচ্ছে রোজ। ও খুব ভালো গান করে, ফোক সিঙ্গার। আমি জীবনে কোনো গান শুনি নাই, কিন্তু খুব ভালো গায়। আমি শুনছি যে একটু আগে রেডি হওয়ার সময় গান শোনাচ্ছিল আমাদেরকে। ফোক সিঙ্গারদের একটা ভয়েস থাকে, ডিফারেন্ট একটা ভয়েস। ওদের ভয়েস একটা কেমন যেন মানে, আচ্ছা খ্যাত বললে জিনিসটা নেগেটিভ শোনাবে, মাটির গন্ধ একটা ব্যাপার থাকে।
জি
তুমি হাসলা দেখছো, আমি একটু নর্মাল কথা, সুন্দর কথা বলতেছিলাম।
না, তুমি তো যেভাবে বলছিলে যে খ্যাত বললে মানে ভুল হবে, আমি বলতেছি মানে কি?
হ্যাঁ আচ্ছা, মানে খ্যাত মানে জমিনের কথা মিন করছিলাম, মানে মাটি।
ও আচ্ছা, ক্ষেত খামার, জি জি, গন্ধ আছে
হ্যাঁ রাইট, ওটার কথা মানে একটা মাটির একটা গন্ধ আছে। But anyways, before we start the show, welcome to my show Rose. হ্যাঁ হ্যাঁ, ভালো আছো?
রোজ। হ্যাঁ, আমি সবসময় ভালো থাকি, আর আজকে তোমার প্রোগ্রামে এসেছি, ভালো না থেকে কি পারি?
সবসময় ভালো থাকে। আচ্ছা ওকে, হ্যাঁ, এটা ভেরি ক্লিশে অ্যান্সার। হ্যাঁ, বানানো অ্যান্সার, আপনারা বুঝে নিন। আমি তো স্ক্রিপ্ট শো করি না, কিন্তু এরা এসে স্ক্রিপ্ট করা শুরু করে। ওকে রোজ, প্রথমে তো একটা গান দিয়ে শুরু করতে চাই আমি, যে গানটা তোমার ভালো লাগে এবং মনে হয় যে আমাদেরকে দেখে, এখানে দেখো কত অডিয়েন্স আমরা বসে আছি, ভালো লাগবে, একটু এখান থেকে গিয়ে গানটা শুনে তারপর আমরা শোতে ঢুকতে চাই।
জি
ওকে,
আচ্ছা, তাহলে যেহেতু মানে গান দিয়ে শুরু হচ্ছে, তাহলে আমি আমার মৌলিক একটি গান দিয়ে শুরু করি।
মৌলিক গান কি কেউ শুনছে?
অবশ্যই, কি বলো, আমার টেলিভিশন থেকে শুরু করে সবসময় এই গানটার রিকোয়েস্ট থাকেই। পিড়িতে হেরা তো জ্বালা, আগে যদি জানতাম কালা, পিড়িতে হেরা তো জ্বালা, আগে যদি জানতাম কালা, প্রেম সাগরে ডুবে আমি নাহি মরিতাম, প্রেম শিখাইয়া ছাইরা যাইবা আগে না জানতাম, আমায় দুঃখ দিয়া ছাইরা যাইবা আগে না জানতাম।
তোমার লাগি এই অভাগী কান্দে সারাক্ষণ, আমি মরলে বুঝবা তুমি ওরে অবুঝ মন। তোমার লাগি এই অভাগী কান্দে সারাক্ষণ, আমি মরলে বুঝবা তুমি ওরে অবুঝ মন। ছেড়ে যাবে জানলে আগে, ছেড়ে যাবে জানলে আগে মন না সপিতাম, প্রেম শিখাইয়া ছাইরা যাইবা আগে না জানতাম, আমায় দুঃখ দিয়া ছাইরা যাইবা আগে না জানতাম। পীড়িতে হেরা তো জ্বালা আগে যদি জানতাম কালা, পীড়িতে হেরা তো জ্বালা আগে যদি জানতাম কালা, প্রেম সাগরে ডুবে আমি নাহি মরিতাম। প্রেম শিখাইয়া ছাইরা যাইবা আগে না জানতাম, আমায় দুঃখ দিয়া ছাইরা যাইবা আগে না জানতাম।
বিউটিফুল, তোমার ভয়েস সুন্দর, গানটা ভালো লাগে না আমার, কজ আমি টাইপ গান শুনি না। হ্যাঁ, অন্যভাবে নিও না তুমি।
আচ্ছা, ফোক গান কি মানে তুমি কি কখনো প্রেম করোনি?
হ্যাঁ না, আমার ফোক গান খুব ভালো লাগে। আমার আমার মন মজাইয়া রে আমার খুব ফেভারিট গান।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে হাবিব আরও কিছু গান করছিল না পুরোনো দিনের, সে কুহুসুরে বন্ধু, আর কি বল, অনেক জোস লাগে।
হুম হুম, জি,
আচ্ছা, আমি একটু নেগেটিভ দিয়ে শুরু করি, দেন পজিটিভে আসবো। হ্যাঁ, তোমার গল্পটা আমি চাই মানুষ শুনুক, তোমার গল্পটা it's really heart breaking, যতটুকু আমি এখন জাস্ট শোয়ের আগে শুনলাম বারান্দায় গিয়ে, খুব ভালো লাগছে, বাট কষ্ট করো।
হুম হুম,
আচ্ছা, নেগেটিভ জিনিস হচ্ছে তোমার গানের নামগুলো না খুবই অড, খ্যাত, বাজে, বস্তি টাইপ।
আচ্ছা,
আমি কয়েকটা গানের নাম তোমাকে পড়ে শোনাই।
হুম হুম,
রোজ মল্লিকের সেরা 5টি গান। মিয়াবাড়ির নাতি, এটা কোনো গানের নাম হইতে পারে? তুমি অ্যান্সার পরে দাও।
আচ্ছা, জি জি, হুম।
2, বিড়িখোর আদরের জামাই, এটা গানের নাম? 3, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, এটা ভালো, মাশাল্লাহ ঠিক আছে। 4,
গান না শুনেই মাশাআল্লাহ এটা ভালো।
নাম ভাইরাল সুন্দরী।
আচ্ছা,
তারপর হচ্ছে এই লাস্টেরটাও ঠিক আছে, মন গহিনে তোমায় রাখি।
জি,
বলো, আগে তো প্রথম দুইটা বলো, মিয়া বাড়ির নাতি, বিড়িখোর আদরের জামাই।
আচ্ছা, মানে একটা গীতিকার হয় কি যখন গানটা লেখে, মানে আমাদের কিন্তু গানগুলো হয় কিসের উপরে, একটা সাবজেক্টের উপরে কিন্তু, তাই না?
হুম
একটা রোমান্টিক গান প্রেম ভালোবাসার উপরে হয়, কিংবা একটা ফোক গান, কিংবা দেহতত্ত্ব টাইপের গান আছে।
হুম
তো গানগুলো কিন্তু বেসিক মানে তোমার এক একটা সাবজেক্ট নিয়েই তৈরি হয়, যেরকম মিয়াবাড়ির নাতি চল প্রেম পিড়িতে মাতি, মানে এই টাইপের। এটা হয় কি যে আমরা যখন তোমার একটা কনসার্টে যাই কিংবা মানে স্টেজে, তখন মানে যে ছেলেপেলেরা নাচানাচি করার জন্য
তোমার এই গানের নামটা, যে লাইনটা বললা কি, মিয়া বাড়ির নাতি, ওইরকম হয়ে গেছে।
চল প্রেম পিড়িতে মাতি,
বরিশালে যাওয়ার জন্য নেবে একটা কেবিন রুম, কি যেন ওইরকম
বরিশালের লঞ্চে বৈশা লইমু একটা কেবিন রুম না এরকম কি জানো।
লইবে একটা,
যাই হোক, আমি ওই টাইপের গান যদিও আসলে করি না, কিন্তু এটা কিন্তু মানে অশ্লীল না, মানে মিয়াবাড়ির নাতি চল প্রেম পিড়িতে মাতি, এটা হয় কি একটা বংশগত একটা নাম, মিয়াবাড়ি, চৌধুরী বাড়ি, খানবাড়ি।
পুরো খুবই অশ্লীল কিন্তু নাম তো অশ্লীল। হুম, হ্যাঁ, অফকোর্স অফকোর্স, হ্যাঁ।
তো মানে গানটা এরকম টাইপের। গানটি লিখেছিলেন সালাউদ্দিন সাগর ভাই, এখন উনি মানে খুব মানে পরিচিত একজন গীতিকার।
হুম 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 হুম
তো ওনার বেশ কিছু মানে হিট হিট গান আছে। এর ভিতরে যদি বলি যে কালাচান গানটা প্রায় 300 মিলিয়ন পার করেছেন।
হুম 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 রাইট।
তো এর ভিতরে আমার ম্যাক্সিমাম গানগুলো সালাউদ্দিন সাগর ভাই লেখা, তো তার ভিতরে প্রায় 15টা গানই আমার ওনার লেখা আছে, আমার গাওয়া।
হুম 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 হুম। তো ওই গানটার নামটা বলো।
আর বিড়িখুর গানটা হয়েছিল কি, বিড়িখোর গানটা আমি বলি, আমার তোমার 2023 সালে আমি একটা চ্যানেলে একটা গান করেছিলাম, আর আমাকে কেউ মানে ওই কোম্পানি থেকে আমাকে একটা গান গাইয়েছিল বিড়িখুর নামে, বিড়িখুর জামাই।
আদরের জামাই, এটা কি ভাই?
তো ওই গানের কথাটা কেমন ছিল, সকালে নাই রে সন্ধ্যা নাই রে জামাই আমার কাছে, কাছে আইসা কথা কইলে বিড়ির গন্ধ আসে।
Are you serious?
মানে হয় কি, মানে গ্রামগঞ্জে টাইপের থাকে না যে হাজব্যান্ড বিড়ি খাচ্ছে, এটা মানে গ্রামগঞ্জে কেন বলবো, শহরেও অনেক আছে যে হাজব্যান্ড হচ্ছে তোমার সিগারেট খাচ্ছে, গ্রামে বিড়ি খাচ্ছে, কিন্তু ওয়াইফরা এটা পছন্দ করতেছে না, মানে সাবজেক্টটা তোমার এইরকম। তো হয়েছিল মানে গানটা যখন আমাকে লিরিক্সটা পাঠালো, আমার কাছে কেন যেন একটু আনকমন লেগেছে গানটা। তো পরে যখন আমাকে টিউন করে দিয়েছে, আমি এক কথায় বলে দিয়েছি ভাই আমি গানটা গাবো। তো
আমার খুব ভালো লাগছে ভাই, এটাই আমার ক্লাস।
তো
এটাও বলছো?
আমার বিড়িখোর দিয়ে তোমার 3টা গান আছে।
Are you even serious?
হ্যাঁ, বিড়িখোর আদরের জামাই, বিড়িখোর জামাই, আরেকটা হচ্ছে বিড়িখোর।
আর দুটোর নাম শুনি।
আমি জানি না কেন আরেকটা আছে আপনার তোমার কি যেন শখের জামাই, মানে স্বাদের জামাই। তো মানে আমার কেন যেন জামাইয়ের সাবজেক্টগুলোই বেশি আসে গান করতে গেলে।
হুম, তোমার গানের নামগুলো, আরেকটা গানের নাম সব চিনাইছে ঢাকা, না টাকা, টাকা, ঢাকা হলে তাও তো চলতো, বলে সব চিনাইছে টাকা।
সব চিনাইছে টাকা, হ্যাঁ না টাকা, হ্যাঁ
তারপরে কি আরেকটা, সংসার আমার ভাল লাগে না। কিন্তু পুরো বাংলার নাটকের নাম এরকম হয়ে গেছে এখন ইদানিং।
সংসার আমার ভাল লাগে না, সংসার আমার ভাল লাগে না, হ্যাঁ সংসার আমার ভাল লাগে না।
হ্যাঁ,
এটা হচ্ছে রাজু মণ্ডল,
জ্বলিবে আগরবাতি, it's I guess.
হ্যাঁ এটা রাজু মণ্ডল আর আমার হচ্ছে ডুয়েট গান।
ওকে, বৃদ্ধাশ্রম।
বৃদ্ধাশ্রম,
আচ্ছা ওকে। সো তুমি কি চুজ করছো এইভাবে যে গানের নাম ফোক? দেখো ফোক গান কিন্তু লালন সাহেব বলো, হাসান রাজা বলো, আমাদের যত বা সিলেটি আব্দুল করিম শাহ, শাহ আব্দুল করিমের কথা বলো, দুর্বিন শাহ, এদের গানের নামগুলো দেখো।
শাহ আব্দুল করিম, দুর্বিন শাহ,
See, I am not even expecting যে এখনও এরকম ক্লাসি মানুষজন গান লিখে, I am not expecting that.
Basanta বাতাসে, হুম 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 হুম
কিন্তু এত মিনিমাম লেভেলটা তো রাখা উচিত না একটা গান ভাই, একটা তুমি মিউজিক সঙ্গীত ভাই, সাধারণ একটা জিনিসকে তোমরা যা তা করে ফেলবা।
মানে
তুমি তাই বলে একটা বিড়িখোর আদরের জন্য একটা গানের নাম হবে?
না না না, এখন হয় কি, তুমি দেখা যাচ্ছে একটা সিঙ্গার যদি
This is not right. See, যেটা তোমরা করতেছো এটা ঠিক হইতেছে না, এটাই শুধু বলতেছি। খুব ভালো গাও তুমি, সে লিরিক্সে খুব ভালো, হয়তো মেসেজটা হয়তো দিতে যাচ্ছ ডিফারেন্ট, কিন্তু এটা হইতে পারে না।
না, হুম হুম মানে হয় কি মঞ্জু ভাই, তুমি একটা সিঙ্গার যদি 100 গান, মানে আমি যদি বলি আমার মৌলিক গান, আমি বললে আমার 100+ গান আমার ইউটিউবে আছে। তো আমি যদি বলি একটা,
আইয়ুব বাচ্চুর 750টা গান আছে মৌলিক গান, তুমি আমাকে একটা গানের নাম বলে দেখাও যে বাজে কোনো গানের নাম আছে, আমাকে দেখাও, পারবা না।
হ্যাঁ হ্যাঁ মৌলিক গান, না না আমি বলি একটা সিঙ্গারের কিন্তু সব গানই সমান হবে না।
রোজ আমি গান নিয়ে কোনো কথাই বলিনি।
মানে সেটাই আমি বলি, যেরকম একটা মানে লেখকের কিন্তু 1000 গান কিন্তু সে লিখলে কিন্তু 1000 গানই কিন্তু জনপ্রিয়তা পায় না, তাই না?
তোমার ধরো এই গানগুলো হয়তো অনেক হিট হইতে পারে,
তো এর ভিতর আমি যদি বলি জ্বলিবে আগরবাতি, এই গানটা কিন্তু আমার পুরো মানে দেহতত্ত্বের টাইপের যে গানগুলো।
I know, I understand, নাম থেকে আমি বুঝতে পারছি। হ্যাঁ,
তো এখন দেখা যাচ্ছে কি গীতিকার আমাকে ওই গানটা দিয়েছে, তারা মনে করেছে এই গানটা আমি আর রাজু মণ্ডল গাইলে হয়তো ভালো গাইবো।
হুম,
তোমার যেরকম গীতিকার মনে করেছে যে জ্বলিবে আগরবাতি এই গানটা হচ্ছে রোজ কিংবা হচ্ছে রাজু মণ্ডলের ভয়ে যে ভালো যাবে, তো ওনারা আমাকে এটা চুজ করেছে, আমাকে দিয়েছে, আমাকে গাইয়েছে।
না না না, আমি ওটার কথা বলিনি,
তো দেখা যাচ্ছে কি আবার বিড়িখুর যে গানটা, ওটা মনে করেছে যে এটা রোজের ভয়ে যে ভালো যাবে, কারণ বাংলাদেশে তো সিঙ্গারের অভাব নেই, তাই না?
অভাব নেই, রাইট।
তো এক একটা মানে ভয়েস ডিমান্ড করে যে এই গানটা ওর ভয়েসে যাবে। যেরকম আমার রোমান্টিক গানও আছে, যেরকম মন গহিনী
তারপর দেখো আরেকটা গানের নাম, ঘর আমার ভাঙলো পরকিয়া।
জি, এই আসলে ঘর আমার ভাঙলো পরকিয়া, এটা আমি আমার একটা কাছের ফ্রেন্ড এনআই সোহাগ বলা চলে, তো ও গানটা গেয়েছে, তো আমাকে হুট করে বলতেছে যে এই গানটা আমি তোমাকে নিয়ে মডেল করতে চাচ্ছি।
হুম,
তো আসলে এই গানটাতে আমি এই গানটাতে মডেলিং করেছি।
মানে তোমাকে মডেল বানাতে চাচ্ছে। হুম
আর সোহাগ, এনআই সোহাগ ভাইয়ের সাথে আমার প্রায় 15টা গান আমার ডুয়েট গাওয়া হয়েছে।
হুম,
তো সেই সুবাদে যদি কো আর্টিস্ট বলে যে তোমাকে নিয়ে এই গানটা মডেলিং করব, সেক্ষেত্রে করতে হয়, এটা তো জানো।
I am sorry, আমি তোমাকে অনেক হার্শ ব্যবহার হতে শুরু করছি, কিন্তু আমার মনে হচ্ছে গানের নামগুলো হয়তো অ্যাপ্রোপ্রিয়েট না।
না না সমস্যা নেই।
অনেক গান আছে কিন্তু এত সুন্দর সুন্দর গানের নাম। আমার কথা হচ্ছে নাটকের ইন্ডাস্ট্রিও ওদিকে যাচ্ছে, নাটকের নামগুলো কী সব বাজে সব নাটকের নাম, এই জামাই এই বউ এইসব এরকম এরকম।
হুম হুম।
এখন তোমার গানের নাম যদি এরকম হয় তাহলে আসলে আমরা কোথায় যাব?